আমিও একদিন শিশু ছিলাম, বড় হয়েছি, বাবা হয়েছি, ছেলে মেয়ে হয়েছে, সংসার করেছি। এমনিভাবে আমার বাবা মাও আমাদের নিয়ে সংসার সাজিয়েছিল, তারা চলে গিয়েছে। আবার আমি, আমার ছেলে মেয়ে হয়েছে, আমিও একদিন চলে যাব। আবার আমার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে হবে, সেও একদিন চলে যাবে। এই ধারাবাহিকভাবে কেউ এই দুনিয়ায় থাকার জন্য না, স্থায়ী না। আখেরাত হলো পরকাল স্থায়ী। এই দুনিয়াতে আখেরাতে আমল আখলাক ভালো থাকার জন্য, শান্তি সুখে থাকার জন্য, জান্নাত পাবার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আমল করার জন্য। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের উপকার, মা বাবার সেবা, সমাজ সেবা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে মানুষ হিসেবে গণ্য করা, মূল্য দেওয়া, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা। এই জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে মানুষ পাঠিয়েছে। আল্লাহ পাকের ইবাদত করবে আর আল্লাহর হুকুম মেনে চলবে, রাসূলের তরিকা মোতাবেক চলবে, রাসূলের সঙ্গে দুরূদ শরীফ পাঠ করবে। এই দুনিয়ার ভিতরে যারা ভালো কাজ করবে, আখেরাতে তারা শান্তি সুখে জান্নাতি হবে। এটাই আল্লাহ পাকের ইচ্ছা। তা আমরা দুনিয়াতে অট্টালিকা, বাড়ি, গাড়ি মত্ত হয়ে গেছি। এই দুনিয়ার থেকে যে বিদায় নিয়ে যেতে হবে, আমাদের কারো কোনো খেয়াল নেই। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া অস্থায়ী, আখেরাত হলো স্থায়ী। তা আমরা আখেরাতকে ভাবি না, দুনিয়াতে স্থায়ী হওয়ার জন্য আখেরাতে চিন্তা করি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি দুনিয়াতে ভালো আমল করে যাও, আখেরাতে শান্তিতে থাকবে। তাই তো আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাকে দুনিয়াতে শান্তি দাও, আখেরাতে মুক্তি দাও, দুনিয়াতে রিজিক দাও, আখেরাতে জান্নাত দাও। এভাবে আল্লাহ পাক আমাদের দোয়া শিখিয়ে দিয়েছে। আমাদের মা বাবাকে আমরা সম্মান করব, আবার আমাদের ছেলে মেয়েরা আমাকে আমাদেরকে সম্মান করবে। এটাই নিয়ম। তা আমরা এই নিয়ম মেনে চলি, আল্লাহর হুকুম মেনে চলি, ইনশাআল্লাহ আমাদের জীবনে দুনিয়া ও আখিরাত উভয়ে সফল কামিয়াব হবে। আলহামদুলিল্লাহ।